আসসালামু আলাইকুম। বাংলাদেশ সড়ক বার্তার পক্ষ থেকে আমি রুবেল আছি আপনাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মানে জ্যামজট নিয়ে। সেটাও জ্যামজট দেখতে পাচ্ছেন আপনারা, জ্যামগুলা কিভাবে লাগে সেগুলো আর কি আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে এই জায়গাটার মধ্যে দেখেন, এটা হচ্ছে যে একটা ব্রিজের ডাল, কাঁচপুর ব্রিজের থেকে নামে মানে চিটাগাংয়ের দিকে যেতে চিটাগাংয়ের রাস্তা। এটা চিটাগাংয়ের মধ্যে যত বাস যায় সবগুলা এই জায়গার মধ্যে আসতে হয় ফার্স্টে চিটাগাংয়ের দিকে যেতে, ঢাকা থেকে ঢাকা থেকে বের হইয়াই এই মানে চিটাগাংয়ের দিকে যাইতেই এই রাস্তাটা পড়ে। এই জায়গাটার মধ্যে দেখেন আপনারা, এখানে এমনভাবে মানে রাস্তাটা তৈরি করা হয়েছে, মানে চারটা পাঁচটা বাস এক মানে মানে এক লাইনে দাঁড়া মানে দাঁড়ায় যেতে পারবে বা দাঁড়াইতে পারবে, দুই তিনটা বাস দাঁড়ানোর পরও এক দুইটা গাড়ি যেতে পারবে, এরকম রাস্তা রাখছে। কিন্তু এই যে এই জায়গাটার মধ্যে দেখেন কিভাবে রাখছে, দেখেন বাসগুলা দেখেন কিভাবে রাখছে। মনে করেন যে এই পাতলা করে দিয়ে এরপরে একটা একটা আরেকটাকে আটকায়া এভাবে রেখে দেয়। এভাবে রেখে মনে করেন যে এই যাত্রী উঠায় এবং হচ্ছে যে আপনার কেউ যাত্রী নাই, কিছু কাউন্টার আছে, কিছু কাউন্টারের গাড়ি আছে, কাউন্টারের গাড়িগুলো কাউন্টার থেকে নাই, মানে সিরিয়াল ভাবে দাঁড়াবে না। আবার হচ্ছে যে কাউন্টার ছাড়া যেগুলো আছে সেগুলো তো ডাইরেক্ট রাস্তার উপরে যেখানে আছে ওইখানেই মনে করেন যে ব্রিজের ডালের মধ্যে ওইখানে দাঁড়ায় আপনার এই যাত্রী নেওয়া শুরু করে দেয়। আবার হচ্ছে যে কিছু কিছু গাড়ির মানে গাড়িওয়ালাকে শুধু দোষ দিলে হবে না, এখানে কিছু জায়গা, এই যে জায়গাটা দেখেন, এই জায়গাটার মধ্যে মনে করেন যে যে ভ্যানগুলা তরকারি বিক্রি করে, বিভিন্ন জিনিস বিক্রি করে। এরপর হচ্ছে যে আপনার এই ফুটপাতে মানে আর কি যে রাস্তার মধ্যেই মানে ভ্যান দিয়ে বিভিন্ন জিনিস বিক্রি করা শুরু করে দিচ্ছে। ওই বিক্রি ওইগুলার কারণেও গাড়িগুলা সুবিধা মতো দাঁড়াইতে পারে না। যেমন গাড়িগুলা যে চাপায় দাঁড়াবে, এখানে কিন্তু জায়গা নাই দেখেন, তো যার কারণে যে গাড়িগুলা একটু ওই রাস্তার উপরে দাঁড়ায়। তো এখন একটা গাড়ি রাস্তার উপরে দাঁড়াইছে আর একটু বাঁকা করে দিয়ে, আরেকটা এসে আর আর একটু বাঁকা করে দিয়ে দাঁড়াইলো, মানে সেম লোকাল বাসের মতো। লোকাল বাস যেমন এই যে আঁকা বাঁকা করে দিয়ে দাঁড়ায় থাকে, তারাও সেম। এই যে এই যে দেখেন, এই দাঁড়ায় থাকার কারণে একটা গাড়ি দাঁড়ায় থাকছে, পুরা রাস্তাটা ব্লক, একদম মনে করেন যে ব্রিজের ওই পার পর্যন্ত পুরা রাস্তাটা ব্লক করে রাখছে শুধু এই কয়েকটা গাড়ি। সামনে দিয়ে মনে করেন যে একটা দুইটা বাসের কারণে বাকি সবগুলা মনে করেন যে আটকানো। তো যদি এই যে ফুটপাতে এই জায়গাগুলো যদি এই মানে গাড়িওয়ালারা এই ইয়ারা ব্লক করে না রাখে, ফুটপাতের জায়গাটা যদি ক্লিয়ার রাখে, গাড়িগুলো দাঁড়ানোর জায়গাগুলো কাউন্টারের পাশে, এই বাসগুলো এসে যদি সিরিয়াল পাবো ওইদিকে দাঁড়ায় যদি যাত্রী উঠায়, তাহলে এই জায়গার মধ্যে মনে করেন যে এখানে জ্যাম লাগার কোনো কারণ নাই। এই যে দেখেন গাড়িগুলা, এই যে একটা বাস, একটা বাসে কয়েকটা বাসের আটকে রাখছে, আবার এগুলাই বাকিগুলা মানে বাকি গাড়িগুলা আটকে রাখছে। এখানে মনে করেন যে আপনার জ্যাম সামনে দিয়ে কিন্তু পুরা ক্লিয়ার, দেখেন সামনে দিয়ে পুরা ক্লিয়ার। এই যে শুধু একটা বাস, এই যে তিশা বাসটা, এটা হচ্ছে যে আপনার এই যে যাত্রী নিতেছে, এই যাত্রী নেওয়ার কারণে আপনার মনে করেন যে কি এই পুরা রোডটাকে ব্লক করে রাখছে।
তো এইভাবে যদি চলতে থাকে আমাদের মানে বাংলাদেশের মধ্যে এর চেয়ে তিন ডাবল রাস্তাও যদি হয় কখনো মানে জ্যামজট কমবে না। কারণ জ্যামজট কমবে কেমনে? আমরা তো মনে করেন যে জ্যামজট কমাইতে পারি না, আমরা জনগণেরাই মনে করেন যে জ্যামজটগুলো লাগাই। এই যে আমরা কখনো ও এখান থেকে এই সাইডে এসে দাঁড়াই আমরা উঠবো তা না, মানে আমরা আমরা যদি সাইডে দাঁড়াই, যাত্রী ছাউনি যেখানে আছে ওইখানে যদি দাঁড়াই আমরা জনগণরা, তাহলে এই গাড়িওয়ালারাও কিন্তু ওইখানে এসে দাঁড়াবে। এখন আমরা মনে করেন যে রাস্তার মাঝখানে যেয়ে দাঁড়ায় তাই তো গাড়িওয়ালারাও রাস্তার মাঝখান থেকে মনে করেন যে আমাদেরকে নেয়, সেজন্য রাস্তার মাঝখানে দাঁড়ায়। রাস্তার মাঝখানে দাঁড়াতে যায়, রাস্তার মাঝখানে দাঁড়ায় পুরো রাস্তাটাই ব্লক করে রাখে। এই হলো হিসাব। এখন আমরা পাবলিক যদি ভালো না হয়, জনগণ যদি ভালো না হয়, তাহলে কখনোই আমাদের জ্যামজট কমবে না। এই যে জ্যামজট হয়, হয়রানি হতে হয় আমাদের, সব আমাদের নিজেদের দোষেই নিজেদেরকে হয়রানি হতে হয়। এগুলো আমরা যদি সতর্ক না হই, আমার আমার বিশ্বাস যে কখনোই মানে এই জ্যামজট কমবে না, মানে আমাদের হয়রানি কমবে না। আমাদের নিজেদের হয়রানিগুলো আমরা নিজেরাই নিজেরাই হয়ে থাকি, নিজেরাই করে থাকি। এই হয়রানির শিকার হই যে আমরা, এই যে জ্যামজটের কারণে অনেকে তাড়া থাকে, যাইতে পারে না, জ্যামজট লেগে থাকে। এই জ্যামজটগুলো আমরা নিজেরাই লাগাই, আবার নিজেরাই। আমি আজ পর্যন্ত দেখিনি যে কোনো একটা যাত্রী ছাউনি কেউ ইউজ করে ওই যাত্রী ছাউনির থেকে গাড়িতে উঠতে। তা আমরা যাত্রী ছাউনিতে দাঁড়াই না, সেজন্য গাড়িওয়ালারাও যাত্রী ছাউনিতে দাঁড়ায় না।